বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে তোমার বাবার মূর্তি বানিয়ে পূজা শিখাতে চেয়েছিলে, বাংলার মানুষেরা লাথি মেরে একদিনে সবকিছু নিচ্ছিন্ন করে দিয়েছে। في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, তোমরা জানো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। আমার আল্লাহ যখন বলেন মহাপুরস্কারের ব্যবস্থা করে দিয়েছি, সেই পুরস্কারের নজির দুনিয়াতে হতে পারে? আমার আল্লাহ বলেন, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে তাদের মহাপুরস্কার রয়েছে। তোমরা পুরস্কার বলতে মনে করো গোল্ড মেডেল, তোমরা পুরস্কার বলতে মনে করো একটা বাড়ি। আমার দেশে তো চাইর ছক্কা মারলে পর একটা ফ্ল্যাট পাওয়া যায়, ঠিক কিনা? আমার দেশে তো গোল্ড মেডেল পাওয়া যায়। আমার দেশে তো নেতাকে খুশি করতে পারলে, নেত্রীকে খুশি করতে পারলে ঘরের চাকর পর্যন্ত 400 কোটি টাকার মালিক হয়, ঠিক কিনা? এমন বেয়াড়া লাসারা শাসকও বাংলাদেশে ছিল, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। আমি আল্লাহর জন্য যারা জিহাদের ময়দানে ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা ঘরবাড়ি স্বীকার করেছে, ঘরবাড়ি ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করে দিয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন। তোমরা মনে করেছ নির্যাতন নিপীড়ন সহ্য করে দুনিয়া থেকে তোমাদেরকে বিদায় নিতে হবে, কোনোদিন তোমরা বিজয় পাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে সফলতা দান করব। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ অবশ্যই বিজয় দান করব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে। তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, নামাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানি দিয়ে জালিমের সব চক্রান্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেব। সুবহানাল্লাহ। অনেকে বলেন, হুজুর, অমুকের ইশারায়, অমুকের পরিচালনায়, অমুকের পরিকল্পনায় জালিমের পতন হয়েছে। আমি বারবার বলছি, কারো পরিকল্পনা, কারো ইশারায় জালিমের পতন হয় নাই। জালিমের পতন হয়েছে মজলুমের চোখের পানির কারণে, ঠিক না? মজলুমের চোখের পানি জালিমের পতনকে নিশ্চিত করেছে, ঠিক না? বিশ্বনবী সরকার কায়নাত বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম। ও দুনিয়ার মানুষেরা, মজলুমের আর্তনাদকে ভয় করো। দুর্বল মানুষ ইসলামী আন্দোলন করে, ইসলামী আন্দোলনের নেতা, ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, পয়সা নেই, সম্পদ নেই, কিছু নেই, আন্দোলন আন্দোলন করে নিজের জীবনকে উৎসর্গ করেছে দ্বীনের জন্য, ইসলামের জন্য। তাকে তুমি ডজন ডজন মামলা দিয়েছ, তাকে তুমি আহত করেছ, তাকে তুমি মামলা দিয়ে জেলে নিয়ে গিয়েছো, তার ছেলেকে শহীদ করেছ, তার স্ত্রী ঘরে থাকতে পারে না, বাড়ি থাকতে পারে না, তার দোকানপাটগুলো তুমি গুড়িয়ে দিয়েছ, তার সব সম্পদগুলো তুমি লুট করে নিয়ে গিয়েছো। অসহায় অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলেছে, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো? ও বাংলাদেশের মানুষেরা, তোমরা কি দেখছো না আমি মজলুম, আমি নির্যাতিত, আমি নিপীড়িত, আমার পরিবারের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন হচ্ছে। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। والله আমার দেশের নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত নারী পুরুষ এবং শিশুদের উপর আক্রমণ হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত নারী পুরুষ এবং শিশুরা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলছে, আয় আল্লাহ, জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নাও আর আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী বন্ধু পাঠাও। আমার আল্লাহ বলছেন, মজলুমের চোখের পানিতে বাংলাদেশ যখন সিক্ত হয়েছে, আমি আল্লাহ আরশের দরজা খুলে দিয়েছি।
যখন নিরস্ত্র মানুষের উপর হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়, আমার আল্লাহ স্বাধীন থেকে সহ্য করতে পারে না, ঠিক কিনা? বিশ্বনবী সরকার কায়নাত বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, ফাইন্নাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। কেননা ওই মজলুম আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের মাঝখানে কোনো পর্দা থাকে না। তোমরা যখন হাজার হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে শহীদ করেছ, তাদের পরিবারের চোখের পানি আল্লাহর আরশের দরজা খুলে দিয়েছে। তোমরা মনে করছো তোমরা এত চোখের পানি দিয়ে সহ্য করে থাকতে পারবে না? ফেরাউনও থাকতে পারে নাই, নমরুদও থাকতে পারে নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমার দেশের জালিমেরা সেই ইতিহাসকে পরে দেখে নাই, ঠিক না? তারা মনে করেছিল তাদের স্যাংসেরা তাদেরকে রেখে দিতে পারবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যত চক্রান্ত করো, তোমাদের সকল চক্রান্ত আমি আল্লাহর কৌশলের সামনে কিছুই না, ঠিক না? এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা নির্যাতিত নিপীড়িত হয়েছো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য মহাপুরস্কার আছে। আমরা বিশ্বাস করি আমার আল্লাহর কাছে আমাদের জন্য মহাপুরস্কার আছে, আছে না না? আপনারা বিশ্বাস করেন কি করেন না? বিশ্বাস করেন কি করেন না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সফল কাম, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। তারা কি? তারা সফল কাম। তারা কি? তারা সফল কাম। আমরা সফল কাম। বিগত 16 বছর জুলুম, নির্যাতন, নিপীড়নের পরে তারা মনে করেছিল আমরা মুছে গিয়েছি। ইতিহাস প্রমাণ করেছে বাংলাদেশে শতগুণ বেশি শক্তি নিয়ে এদেশের দ্বীনের মুজাহিদেরা বাংলার ময়দানে নতুন করে উজ্জীবিত হয়েছে, ঠিক কিনা? মনে করেছিলেন কোরআনের আলো থেকে আমাদেরকে দূরে রাখতে পারবে না? শত চেষ্টা করেছিলে তোমার বাবার নাম শেখানোর জন্য, হাজার চেষ্টা করেছিলে তোমার বাবার পূজা শেখানোর জন্য।